তথাকথিত গণ অভ্যুত্থান বা ট্রানজিশন মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় যারাই কেন্দ্রীয় চরিত্র হয়ে ওঠেন, আফগানিস্তানের হামিদ কারজাই এবং শ্রীলঙ্কার রনিল বিক্রমাসিংহে দুজনেই শেষ পর্যন্ত এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন যেখানে ব্যক্তিগত জনপ্রিয়তা, আন্তর্জাতিক মর্যাদা কোনো স্থায়ী রক্ষা কবচ হয়নি তাদের। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে তাই অনেকেই প্রশ্ন তুলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কি একই পরিণতি হতে যাচ্ছে? এই দুটি কেস, মানে আফগানিস্তান এবং শ্রীলঙ্কায় হামিদ কারজাই এবং রনিল বিক্রমাসিংহের সাথে যদি ডক্টর ইউনূসকে মিলিয়ে দেখি, তাহলে সবার আগে কি মনে পড়ে বলুন তো? আমার তো মনে পড়ে যে শেখ হাসিনার সরকারটিকে না হটালে বা শেখ হাসিনার সরকার না পরিবর্তন হলে ডক্টর ইউনূস এতদিন জেলেই থাকতেন। অর্থ পাচার, কর ফাঁকি সহ বেশ কিছু মামলায় তার বিরুদ্ধে আদালতের রায় ঘোষিত হওয়ার অপেক্ষায় ছিল। ছয়শো কোটি টাকার কর মওকুফ থেকে শুরু করে আদম ব্যবসার লাইসেন্স, বিশ্ববিদ্যালয় খোলার অনুমতি সহ হেন কিছু নেই যে ডক্টর ইউনূস বাগিয়ে নেননি এই এক বছরে। দক্ষিণ এশিয়ায় তথাকথিত গণ অভ্যুত্থান বা ট্রানজিশন মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় যারাই কেন্দ্রীয় চরিত্র হয়ে ওঠেন, তাদের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষাটা আসলে বৈধতা এবং জবাবদিহিতার। জনগণের ক্ষোভ, অর্থনৈতিক চাপে দুর্দশা, বিদেশি চাপ, সমর্থন, এই বলয়ের ভেতর দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে হয় এসব অনির্বাচিত এবং ক্ষমতা দখলকারী শাসকদের। ইতিহাস বলছে এই পথে হাঁটতে গিয়ে আফগানিস্তানের হামিদ কারজাই এবং শ্রীলঙ্কার রনিল বিক্রমাসিংহে দুজনেই শেষ পর্যন্ত এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন যেখানে ব্যক্তিগত জনপ্রিয়তা, আন্তর্জাতিক মর্যাদা কোনো স্থায়ী রক্ষা কবচ হয়নি তাদের। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে তাই অনেকেই প্রশ্ন তুলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কি একই পরিণতি হতে যাচ্ছে? আসুন হামিদ কারজাইকে দিয়ে শুরু করি। হামিদ কারজাইয়ের গল্পটা শুরু হয়েছিল আন্তর্জাতিক পৃষ্ঠপোষকতার ছায়ায় দেশে যুদ্ধের ক্লান্ত বাস্তবতায়। তিনি ক্ষমতার আসনে বসতে পেরেছিলেন একটি বৃহৎ জোটের সমর্থনে, কিন্তু সময় যত গেছে ঘরের ভেতরে বৈধতা, নিরাপত্তা কাঠামোর সঙ্গে টানা পড়েন এবং অর্থনৈতিক পুনর্গঠনের ব্যর্থতা তাকে ক্রমশ রাজনীতির প্রান্তে ঠেলে দিয়েছে। আজ তিনি টিকে আছেন ঠিকই, কিন্তু সিদ্ধান্ত প্রক্রিয়ার কেন্দ্রে তিনি আর নেই। তিনি যে জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে আর কোনো কার্যকর ভাবে জড়িত নেই, সেটা আমরা জানি, তাই না? এই দূরত্বই কারজাইয়ের পরিণতি, অর্থাৎ শক্তির উৎসের বাইরে হলে, ভেতরের রাজনীতির মাটিতে শেকড় শক্ত না হলে এক সময় প্রভাব নিঃশব্দে ক্ষয় হয়ে যায়। আফগানিস্তান তাকে স্মরণ করে না কেউ। শ্রীলঙ্কায় যাই। শ্রীলঙ্কার রনিল বিক্রমাসিংহের ট্রাজেক্টরিটা আরেকভাবে শিক্ষণীয়। দেশ যখন জ্বালানি, খাদ্য সংকটে কাঁপছে, বিক্ষোভের ঢেউয়ে প্রেসিডেন্ট বিদায় নিয়েছেন, তখন পার্লামেন্টারি প্রক্রিয়ায় রনিল ক্ষমতায় এলেন স্থিতি আনার প্রতিশ্রুতি নিয়ে। অর্থনীতি আংশিক সামলাতে জনতার এক বড় অংশ তাকে পুরনো ব্যবস্থার রক্ষক হিসেবেই মনে করেছিল। আর্থিক কৃচ্ছতার সময়ে ক্ষমতাসীনদের ভ্রমণ, প্রোটোকল, ব্যয় এসব ছোট বড় ইস্যুই রাজনৈতিকভাবে উচ্চ ঝুঁকি হয়ে ওঠে। অবশেষে তিনি তদন্ত আদালতের ঘেরাটোপে পড়লেন। যে অভিযোগ সত্য মিথ্যা বা যাই হোক না কেন, রাষ্ট্রশক্তির কেন্দ্র থেকে সরে গিয়ে ডিউ প্রসেসের সারিতে দাঁড়াতে হলো তাকে। এই পরিণতি বলে দেয়, জনপ্রিয় ম্যান্ডেট দুর্বল হলে আর্থিক অনুশাসনের সামান্য হোঁচটও বিরাট রাজনৈতিক সুযোগে পরিণত হয়। কাগজপত্র, প্রোটোকল, স্বচ্ছতার ফাঁক থাকলে সাবেক উপাধি মাত্রই রেহাই নেই। রনিল বিক্রমাসিংহে কিউবায় গিয়েছিলেন, কিউবা থেকে ফেরার পথে লন্ডনে নেমেছিলেন এবং সাউথহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। সেখানেও তিনি সরকারি অর্থ ব্যয় করেছেন এবং যার কোনো অনুমতি ছিল না, সেটা নিয়েই তাকে এখন কারাগারে যেতে হলো। এই দুটি কেস, মানে আফগানিস্তান এবং শ্রীলঙ্কায় হামিদ কারজাই এবং রনিল বিক্রমাসিংহের সাথে যদি ডক্টর ইউনূসকে মিলিয়ে দেখি, তাহলে সবার আগে কি মনে পড়ে বলুন তো? আমার তো মনে পড়ে যে শেখ হাসিনার সরকারটিকে না হটালে বা শেখ হাসিনার সরকার না পরিবর্তন হলে ডক্টর ইউনূস এতদিন জেলেই থাকতেন। অর্থ পাচার, কর ফাঁকি সহ বেশ কিছু মামলায় তার বিরুদ্ধে আদালতের রায় ঘোষিত হওয়ার অপেক্ষায় ছিল। কিন্তু তার আগেই তার বিদেশি বন্ধুরা বাংলাদেশে মনসুন মব বা তৌহিদি বর্ষা ঘটিয়ে ইউনূসকে ক্ষমতায় বসায়। আর তারপর থেকেই শুরু হয় তার বাংলাদেশ দখল প্রক্রিয়া। ছয়শো কোটি টাকার কর মওকুফ থেকে শুরু করে আদম ব্যবসার লাইসেন্স, বিশ্ববিদ্যালয় খোলার অনুমতি সহ হেন কিছু নেই যে ডক্টর ইউনূস বাগিয়ে নেননি এই এক বছরে। আর এক বছরে তিনি বিদেশ সফর করেছেন বারো বার। এই অতি অল্প সময়ে বিদেশ সফর, কূটনৈতিক যোগাযোগ, উন্নয়ন সহযোগীদের সঙ্গে দৌড়ঝাঁপ, এসবকে তার সমর্থকেরা, বিশেষ করে তার প্রোপাগান্ডা সচিব, রাষ্ট্রের স্বার্থে প্রয়োজনীয় বলে ব্যাখ্যা করেন। কিন্তু যে কোনো বিচারেই এটা যে রাষ্ট্র দোহন বা রাষ্ট্রের অপচয় তা বোঝানোর জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই। দেশের অর্থনীতির এই ভয়াবহ সময়ে রাষ্ট্রীয় ব্যয়ের প্রতিটি টাকার হিসেব, ডেলিগেশনের আকার, সফরের উদ্দেশ্য সবই রাজনৈতিকভাবে বহুগুণ বড় হয়ে দেখা দিতে বাধ্য। ঠিক এখানেই কারজাই আর রনিলের সঙ্গে মিল আছে ডক্টর ইউনূসের। জনগণের চোখে বিশ্বাস অটুট রাখতে চাইলে প্রথম শর্ত অতি স্পষ্ট স্বচ্ছতা, দ্বিতীয় শর্ত স্বাধীন নজরদারি, তৃতীয় শর্ত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ। আরেকটি সাধারণ সূত্র আছে, সেটি হচ্ছে বিদেশিরা বসিয়ে দিয়েছে এই বয়ান, ইউনূসের ক্ষেত্রে বিষয়টি ইউনূস নিজেই বারবার প্রমাণ করে দিয়েছেন যে মেটিকুলাস ডিজাইন থেকে শুরু করে তার সকল বিদেশি যোগাযোগের, বিশেষ করে মার্কিন ডিপ স্টেটের কারসাজিতে যিনি ক্ষমতায় বসিয়েছেন, তার কথাবার্তা থেকে, তার আচরণ থেকে এটি স্পষ্ট। সত্য মিথ্যার সীমা ছাড়িয়ে এই কথাটি রাজনীতিতে কাজ করে, কারণ এটি মনস্তত্ত্বকে ছুঁয়ে যায়। মানুষ চায় ক্ষমতার উৎস হোক জনগণ, দেশের জনগণের ভেতর। ফলে যে কোনো অন্তর্বর্তী বা ট্রানজিশনাল ব্যবস্থার জন্য আসল লড়াইটা আসলে এই এই ধারণা যুদ্ধ। মানুষ অলরেডি জেনে গেছে যে ডক্টর ইউনূস একা একা আসেন নাই, তাকে বসানো হয়েছে। আপনি যত উন্নয়ন কূটনীতি করেন, ঘরের ভেতরের সম্মতি সৃষ্টি, নিয়ম কানুন মানা, ন্যায়সঙ্গত নিয়োগ, ক্রয়, প্রকল্প, এসব যদি চোখে না পড়ে তবে বিদেশি পৃষ্ঠপোষকতা বা বিদেশে বসিয়ে দেওয়ার অভিযোগকে আপনি থামাইতে পারবেন না কোনোভাবে। রনিলের ব্যয়ের তালিকা যেমন বিরোধীদের হাতে রাজনৈতিক অস্ত্র হয়েছে, তেমনি কারজাইয়ের দীর্ঘ সময়ের আন্তর্জাতিক নির্ভরতা তার রাজনৈতিক মীমাংসা ক্ষমতাকেই প্রশ্নবিদ্ধ করেছে। আর ইউনূসের কথা কি বলবো বলেন? তবে এখানে আরেকটি কড়া সত্য মনে রাখতে হয়, নোবেল পুরস্কার, বিশ্বখ্যাতি, উন্নয়ন দর্শন এসব কিছুই ক্ষমতা রাজনীতির দুর্গের ঢাল নয়। আংসান সুচির কথা মনে করি। আংসান সুচি দেখিয়ে দিয়েছেন নৈতিক মর্যাদা, রাজনৈতিক বাস্তবতা ঢাকার নিচে পড়লে টিকে থাকে না আসলে কোনোভাবে। এসব ক্ষেত্রে কেউই আসলে ব্যতিক্রম নন। আমি তো ইউনূসের ভবিষ্যৎটি স্পষ্ট দেখতে পাই। শুনবেন? আসুন বলি। আসলে আমি দেখতে পাচ্ছি যে যে কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসা মাত্র ডক্টর ইউনূসকে বিচারের মুখোমুখি করতে প্রথম মামলাটি হবে তার রাষ্ট্রদ্রোহিতার। ইউনূস কথিত মেটিকুলাস ডিজাইনটি হবে সেই মামলার ভিত্তি। তারপর অবৈধভাবে ক্ষমতা দখল, সংবিধান পরিবর্তনের চেষ্টা এবং লঙ্ঘন, এবং সবশেষে বিপুল রাষ্ট্রীয় সম্পদের অপচয়। এসব সবকিছুরই প্রমাণ দেশের প্রতিটি মানুষের হাতে রয়েছে। ফলে অনেক কিছুর প্রয়োজন নেই, এগুলো থেকে একটি মামলায় যথেষ্ট হবে। ডক্টর ইউনূসকে কারজাই বিক্রমাসিংহের পরিণতিকে একই পথে টেনে নিতে একটি মাত্র মামলা দরকার, এবং সেই মামলা তৈরি হচ্ছে, চিন্তা করার কোনো কারণ নেই। রাজনীতিতে পালা আসলে তৈরি হয় প্রতিদিনের ক্ষুদ্র সিদ্ধান্ত প্রক্রিয়ায়। পালা বলতে বোঝাচ্ছি এরপর কে, মানে লাইনে কে আছে। কারজাই এবং রনিল সেই ক্ষুদ্র ভুল, শূন্যতা, অস্বচ্ছতার জমাট ফল দেখেছেন তাদের নিজ নিজ সময়ে। আগামী দিনে আদালত, ইতিহাস দু জায়গাতেই এরা অবৈধ এবং অনির্বাচিত শাসক। ইউনূসও তাই, তাই তো? ইউনূসের প্রিয় পাত্র সাংবাদিক তাসনিম খলিলের নেত্র নিউজ, যাদের তৎপরতায় ইউনূস ক্ষমতা দখল করেছে বলে মনে করেন অনেকেই, সে নেত্র নিউজ কি লিখেছে বলেন তো? ইউনূসের এক বছর এবং দুরাশার সংস্কার শিরোনামে এই পত্রিকাটি লিখেছে, অগণতান্ত্রিক, অহংকারী, মানবাধিকার বিরোধী। ক্ষমতার এক বছর কাটতে না কাটতেই মোহাম্মদ ইউনূসের যত্নে গড়া ভাবমূর্তি ভেঙে গিয়ে আসল চেহারা প্রকাশ পেয়েছে। কেন তারা ডক্টর ইউনূসের আসল চেহারা অহংকারী, অগণতান্ত্রিক এবং মানবাধিকার বিরোধী মনে করছে বলুন তো? এ নিয়ে আরেকদিন কথা বলবো। নেত্র নিউজ আর তাসনিম খলিল যদি এটা বলে, তাহলে আমার মতো শুরু থেকেই যারা ইউনূস বিরোধী বিশ্লেষক তো স্পষ্টই দেখতে পাবে যে হামিদ কারজাই এবং রনিল বিক্রমাসিংহের পরিণতি ডক্টর ইউনূসের কিংবা তার চাইতেও ভয়াবহ পরিণতি এই অশীতিপর, মানে আশি বছরের ঊর্ধ্বের বয়স্ক লোকটিকে ভোগ করতে হবে। ভয়ঙ্কর সময় আসছে ডক্টর ইউনূসের জন্য। তিনি বুঝতে পারছেন কিনা আমি আসলে জানি না। এটা হুমকি নয়, এটা বিশ্লেষণ, আমার বিশ্লেষণ। ভালো থাকুন সবাই।